সব কিছু দেখে শুনে তাজউদ্দিন তাজ্জব বনে গেল। এ ধরনের ব্যাপক একটা পরিবর্তন তার কল্পনাতেও আসেনি। নিজ পুত্রের হাত থেকে গণেশ আবার মসনদটা কেড়ে নিতে যাবে, গোমাংস ভোজী পুত্রকে আবার হিন্দু ধর্মে ফিরিয়ে আনার কোশেশ করবে, এ পর্যন্ত কল্পনা করাই কঠিন। তারপর এই হিন্দু হতে নারাজ হওয়ার কারণে পুত্রকে কয়েদ করে আর মুসলিম বিদ্বেষের দরুন সুফি সাহেবদের পায়ের উপর মাথা কুটার পরও আবার এই মুসলমান নিধন কর্মে তার ব্রতী হওয়া কোনো সুস্থ মগজের মানুষ কল্পনা করতেই পারে না। তাজউদ্দিন সন্তর্পণে রাজধানীর ভেতরে ঢুকে ঘুরে ফিরে দেখল রাজার ফৌজ হন্যে হয়ে মুসলমানদের সন্ধান করে ফিরছে। রাজধানীর মুসলমানেরা প্রাণ ভয়ে পালাচ্ছে। জালালউদ্দিনের মসনদ প্রাপ্তির পর অনেক বাস্তুত্যাগী মুসলমান ইতোমধ্যে রাজধানীতে ফিরে আসে। অনেকে আবার ব্যবসা খুলে বসেছে। আবার এ আচমক হামলায় সর্বস্ব ফেলে দিশেহারা হয়ে তারা পালাচ্ছে। রাজধানীর দোকানপাট, বেচাকেনা, স্বাভাবিক জীবন একরকম বন্ধ হয়ে গেছে। তাজউদ্দিন ফের চিন্তা করে দেখল, এ অবস্থায় রাজপ্রাসাদে প্রবেশ করা তো দূরের কথা, খোলামেলাভাবে এখানে তার বিচরণও নিরাপদ নয়। মুসলমান হওয়ার কারণে নিজ পুত্রকে যে কয়েদ করতে পারে, পুত্রের মুসলমান বন্ধুকে কতল করতে বিবেকে তার কিছুমাত্র বাধবে না। সুফি সাহেবের কাছে সর্বস্ব রক্ষার এত বড় ঋণ যে বিস্মৃত হতে পারে, তাজউদ্দিনের কাছে তার পুত্রের প্রাণ রক্ষার এই সামান্য ঋণ সে গণ্যের মধ্যে আনবে না। সন্ধ্যা তখন গড়িয়ে গেছে। রাত্রির অন্ধকার ঘনীভূত হয়ে আসছে। রাজধানীতে কোথাও গিয়ে এত লোক নিয়ে ওঠা এখন সন্দেহজনক। তাই তাজউদ্দিন তার সঙ্গীদের নিয়ে রাজধানীর উপকণ্ঠে গ্রামের মধ্যে চলে এলো এবং সেখানেই বিভিন্ন স্থানে রাত কাটিয়ে দিল। পরের দিন ভোরেই তাজউদ্দিনের চিন্তা, এখন কি করা যায়? রাজপুত্র কারাগারে, রাজপরিবারের সাথে তার সম্পর্ক এখন বিপজ্জনক। যারা তাকে একদিন সাদরে গ্রহণ করেছে, আজ তারা নিশ্চয়ই তাকে সে নজরে দেখবে না। অথচ রাজপুত্র জালালউদ্দিনের সাথে তার যোগাযোগ করা চাই। জালালউদ্দিনের পাত্তা লাগানো না গেলে এখানে তার অবস্থার অর্থহীন। তার চেয়ে রাজধানীর বাইরে গিয়ে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা অনেকখানি অর্থবহ।
সেই সাথেই তাজউদ্দিনের মনে পড়ল সুফি সাহেবের মন্তব্যের কথা। মুসলমানদের নিরাপত্তার স্থায়ী বিধান জালালউদ্দিন যদুর সাথেই সম্পৃক্ত। বাইরে গিয়ে সাময়িক ও খণ্ড প্রতিরোধ পয়দা করে কোনো স্থায়ী সমাধান আসবে না। জালালউদ্দিনকে আনতে হবে মসনদে। শেষ সুলতান আলাউদ্দিন ফিরোজ শাহকে টিকিয়ে রাখতে না পারার লোকসানটা একমাত্র জালালউদ্দিনের মাধ্যমেই পূরণ হতে পারে, যদি তাকে মুক্ত করা সম্ভব হয় এবং মুক্ত করে মসনদে আনা যায়। খাটো করে ধুতি পরা ছদ্মবেশী সেপাইদের আশেপাশে নিয়ে তাজউদ্দিন আবার সকালে রাজধানীতে প্রবেশ করল। কিছুদূর অগ্রসর হতেই সে অবাক হয়ে দেখল, কাঠ, খড়ি, মাছ, তরকারি এবং চাল ডাউলের ভার নিয়ে তেল, লবণ, মরিচ, মশলার আস্ত আস্ত দোকান ভারে তুলে নিয়ে গ্রাম থেকে বেশ কিছু মুসলমান রাজধানীতে যাচ্ছে। উৎসুক হয়ে তাজউদ্দিন তাদের একজনকে জিজ্ঞেস করতেই সে বলল, গতরাতে রাজার লোকেরা গ্রামে গ্রামে গিয়ে এলান দিয়ে এসেছে, ব্যবসায়ী, দোকানদার এবং তরিতরকারি ও ফসল উৎপাদনকারী মুসলমানদের হেফাজত করার দায়িত্ব খোদ রাজার। তাদের উপর কেউ কোনো জুলুম কখনো করবে না। তারা রাজধানীতে আসবে এবং নিশ্চিন্তে ব্যবসা বাণিজ্য কেনাবেচা করবে। এতে যারা অন্যথা করবে তাদের কোনো বিপদ হলে সে দায়িত্ব রাজা গ্রহণ করবে না। তাজউদ্দিন এর কারণ জানতে চাইলে বক্তা ফের বলল যে রাজধানীর বড় বড় ব্যবসায়ীরা বেশিরভাগই মুসলমান, দোকানদারেরাও তাই। রাজধানীতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির বেশিরভাগই মুসলমানরাই সরবরাহ করে থাকে। তরিতরকারি, খড়ি, লাকড়ি, চাউল ডাউল মুসলমানরাই নিয়ে আসে রাজধানীতে। এসব কাজে হিন্দুরা এখনও বেশি এগোতে পারেনি। রাজার ফৌজ গতকাল হঠাৎ তাদের উপর চড়াই হওয়ায় তারা রাজধানী থেকে পালিয়েছে। এতে করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অভাবে একদিন এই রাজধানীতে হাহাকার পড়ে গেছে। বড় বড় ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ করায় ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে অচল অবস্থা সৃষ্টি হয়েছে। অধিক আক্রোশে জিদের মাথায় মহারাজ মুসলমান হত্যার এই ঢালাও আদেশ দিয়েছিলেন। আদেশ দেওয়ার পরেই তিনি তার ভুল বুঝতে পেরেছেন, তাই তিনি তার মত পরিবর্তন করেছেন এবং এখানকার দোকানদার, তেজারতদার ও কুলি মজুরদের হেফাজতের দায়িত্ব তিনি নিজে নিয়েছেন। তাজউদ্দিনের হাসি পেল। খলের কোনো অভাব নেই ছলনার। আজ এদের প্রয়োজন, তাই আজ তিনি নিজে এসেছেন তাদের দায়িত্ব নিতে। কাল যখন এসবের জন্যে আর প্রয়োজন হবে না, এসব কাজে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে অমুসলমান সম্প্রদায়, তখন এসব মুসলমানদের লাশগুলো লাথি মেরে পগারে ছুড়ে দেবে ছেঁড়া জুতোর মতো। তবু বর্তমান অবস্থায় এই বার্তা শুনে তাজউদ্দিন বর্তে গেল। অবলম্বন একটা পাওয়া গেল গ্রহণযোগ্য। সেপাইদের নিয়ে তার রাজধানীতে অবস্থানের অবলম্বন। বসার জায়গা পাওয়া গেলে শোয়ার জায়গা মিলিয়ে দেবেন আল্লাহ পাক।
তাদের সকলের কয়েকদিনের খরচ বাবদ যে অর্থ তাজউদ্দিনের সাথে ছিল তা পরিমাণে অনেক। অল্প কিছু বাদে এই অর্থ তামামি সে নিয়োগ করল তেজারতে। আলু, বেগুন, তরিতরকারি, চাল, ডাল, কাঠ খড়ি ইত্যাদি বাজার থেকে পাইকারি দরে কিনে বাজারে বিক্রি করার তেজারতি। ছদ্মবেশ খুলে ঝুড়ি, ডালি, ছালা বস্তা নিয়ে রাজপ্রাসাদের নিকটতম বাজারে এক জায়গায় জটলা করে নানা দ্রব্যের দোকান খুলে বসে গেল তাজউদ্দিনের সেপাইরা। দিনান্তে দেখা গেল এ থেকে যা মুনাফা আসছে তা দিয়ে তাদের 20-30 জন মানুষের আহার খরচ বাদেও কিছু অতিরিক্ত হাতে থাকছে। এই একদিন এখানে সেখানে কাটল। দোকানদার বিবেচনায় মুসলমান অমুসলমান সকলেই তাদের সাথে সদ্ব্যবহার করতে লাগল। অন্তত বেচাকেনার বাজারে বা তার আশপাশে মুসলমানদের উপর আর কোনো হামলার তেমন কোনো খবর পাওয়া গেল না। এরপর বাজারেরই এক অবহেলিত ও পশ্চাৎপদ এলাকায় এক মহাজনের পুরাতন এক গুদাম বাড়ি ভাড়া করে ওখানেই তার আহার বাসস্থানের ব্যবস্থা করে নিল। তাজউদ্দিন নিজে কোনো দোকান খুলে বসল না। সে তাদের সাথে গা ঢাকা দিয়ে আসল ধান্দায় রয়ে গেল। সেপাইরা বাজারে বসে দোকানদারি করে, তাজউদ্দিন ছদ্মবেশে এদিক ওদিক ঘোরে আর রাজপ্রাসাদের বিশ্বস্ত জনের তালাশ করে। জালালউদ্দিন যদুর সৎ ভাব এবং সদয় সুন্দর আচরণের জন্যে রাজপ্রাসাদের রক্ষী, প্রহরী, সেপাই, শান্ত্রী, দাস, দাসী সকলেই তাকে ভালোবাসত। এর মধ্যে একজন ছিল রাজপুত্রের জন্য একেবারে নিবেদিত প্রাণ। রাজপুত্রের কল্যাণে তারা অকাতরে প্রাণ দিতে প্রস্তুত ছিল। এদের একজন কেদারনাথ, সে অন্দরমহলের খাস বান্দা। তারপরে মোহনচাঁদ, জর্ণানন্দ, বিক্রমবাহু, ভূতেশ্বর এবং আরও কয়েকজন। এরা কেউ রক্ষী, কেউ প্রহরী, কেউ হুকুম বরদার, নকর, নফর। রাজার চেয়ে এরা রাজপুত্রকে পেয়ার করত হাজার গুণে অধিক। সেই সূত্রে তারা তাজউদ্দিনকে অত্যধিক সমাদর করত। এছাড়া কিছু সেপাই সেনা রাজদরবারের বেশ কয়েকজন সভাসদও রাজপুত্রকে পুত্রবৎ স্নেহ করত। তাজউদ্দিন ছদ্মবেশে রাজপ্রাসাদের আশেপাশে ঘোরে আর ভাবে, এদের সবাই কি বদলে গেছে একদিনে? এদের কারোর সাথে কি দেখা হবে না তার? রাজপুত্রের সাথে যোগাযোগের মাধ্যম যে একটা পেতেই হবে তাকে। এমনইভাবে ঘুরতে ঘুরতে তাজউদ্দিন একদিন দেখে কেদারনাথ বাউলের মতো রাস্তায় রাস্তায় ঘুরছে আর বিভিন্ন জনের মুখের দিকে তাকাচ্ছে। তার ভাব দেখে তাজউদ্দিন মনে হলো সে কাউকে খুঁজে বেড়াচ্ছে। কেদারনাথ হাঁটতে হাঁটতে এক নির্জন জায়গায় এলে তাজউদ্দিন তাকে অনুসরণ করে পাশে এসে দাঁড়ালো। চোখ তুলে তাজউদ্দিন এবার আরও কাছে এগিয়ে গিয়ে তার কাঁধের উপর হাত রাখতেই কেদারনাথ চমকে উঠে বলল, কে? তাজউদ্দিন বুঝল কেদারনাথ চিনতে পারেনি তাকে। তাজউদ্দিন তার মস্তকাবরণ খানিকটা সরিয়ে তার মুখখানা আরো অধিক মেলে ধরল। তার মুখের দিকে তাকিয়ে ডুকরে কেঁদে উঠল কেদারনাথ। বলল, হুজুর, কয়দিন ধরে পাগলের মতো আপনাকেই আমি খুঁজে ফিরছি।
তাজউদ্দিন অবাক হয়ে বলল, বলো কি? কেদারনাথ বলল, শুধু আমি একা নই হুজুর, মোহনচাঁদ, ভূতেশ্বর, বিক্রম, আমরা সকলেই যে যখন ফাঁক পাচ্ছি খোঁজ করছি আপনার। তাই? আগে হ্যাঁ হুজুর। কুমার হুজুরের ধারণা তার দুরবস্থার খবর শুনে আপনি কিছুতে নিশ্চুপ থাকতে পারেন না। অবশ্য ছুটে এসেছেন রাজধানীতে। তুমি কি করে জানলে তা? তিনি তো এখন কারাগারে। কারাগারেই তো তার সাথে আমার কথা। হ্যাঁ, উনি তো কারাগারের পাক খেতে পারেন না, তাই রানীমার সুপারিশে অন্দর থেকেই খানা দেয়া হয় তাকে, আর সেই খানা নিয়ে আমিও দুই বেলা যাই তার কাছে। তাজউদ্দিন বিস্মিত হয়ে প্রশ্ন করল, অন্দর থেকে খানা দেয়া হয়? আগে হ্যাঁ হুজুর, সেই খানা উনি খান। তাজউদ্দিনের বুকখানা দুরু দুরু করতে লাগল। এখনই বুঝি ধসে যায় তার কল্পনার গড়া প্রাসাদ। ইসলামে যদি অটল না থাকে জালালউদ্দিন, বিজাতির হাতের পাকানো অন্তরের খানা খাওয়ার মতো যদি কমজোর হয় তার ইমান, তাহলে আর বাংলা মুলুকের মুসলমানদের কোনো কল্যাণে লাগবে সে? তাজউদ্দিনের প্রশ্নের জবাবে কেদারনাথ এদিক ওদিক চেয়ে কণ্ঠস্বর আরো খানিক খাটো করে বলল, পাগল হয়েছেন হুজুর? জান গেলেও ওগুলো ছুতে যাবেন তিনি? ওগুলো তো লোক দেখানো খানা, আসল খানা তো বাইরে থেকে আসে। বলো কি? তাজউদ্দিনের মুখমণ্ডল উজ্জ্বল হয়ে উঠল। কেদারনাথ বলল, হ্যাঁ হুজুর, প্রথম দিকে দু একদিন তো স্রেফ অনাহারেই ছিলেন উনি, অন্দরের খানা মুখেই দেননি। তারপর থেকে বাইরের এক মুসলমান বাবুর্চির পাক করা খানা অন্দরের ওই খানার সাথে লুকিয়ে লুকিয়ে নিয়ে যায়। তবে এতে একটা কাজ হয়েছে হুজুর, অন্দরের খানা কারাগারে যাচ্ছে দেখে মহারাজ খুব খুশি। তার ধারণা আস্তে আস্তে এইভাবে কুমারের মন মতলব পাল্টে যাবে, আর তাই কুমারকে যে নির্যাতন করার কথা ছিল ওটাও বাদ দিয়েছেন। আচ্ছা, বাইরে থেকে খানা আনার এমন ব্যবস্থা করেছি যে শত চেষ্টা করলেও কাকপক্ষীয় সন্ধানটি তার পাবে না, আর এতে করে কুমার হুজুরকে আর অনাহারে কখনো থাকতে হবে না হুজুর। খুশিতে কেদারনাথ দুলতে লাগল। তার আচরণে তাজউদ্দিন বুঝল রাজপুত্রের প্রতি কেদারনাথের দরদ আগের চেয়ে বরং খানিকটা বেড়েছে বই এক বিন্দুও কমেনি। তবুও সে কৌতূহল বশে প্রশ্ন করল, এগুলো যে মুসলমান বাবুর্চির পাক করা খানা, উনি কি করে তা জানবেন? উনি তো আর দেখতে কিছু পাচ্ছেন না। কেদারনাথ সোচ্চার কণ্ঠে বলল, উনাকে দেখতে হবে কেন? আমি নিজে দেখে নিয়ে যাই যে, আমি তো আর হুজুরের কাছে মিথ্যা বলতে পারি না। সাব্বাস, হুজুর বলেছেন আপনার দেখা পেলেই উনাকে তা জানাতে। আপনাকে অনেক কথা বলবেন উনি। কিভাবে? পত্র লিখে। আপনি কোথায় থাকছেন তা বলে দিন, আমি আজকে সন্ধ্যার মধ্যে ছোট্ট হুজুরের পত্র এনে আপনাকে দেব। একটু চিন্তা করে তাজউদ্দিন বলল, যা বলছি, কিন্তু তোমার কি মনে হয় রাজপ্রাসাদে এখন আমার যাওয়া উচিত?
কেদারনাথের মুখমণ্ডল মলিন হল। সে বিষণ্ণ কণ্ঠে বলল, আমার মনে হয় আপনার সেখানে না যাওয়াই মঙ্গল হুজুর। আপনার উপর মহারাজ আদৌ খুশি নন। তার ধারণা আপনিই মাথা খেয়েছেন ছোট হুজুরের। আপনার সাথে মিশে মিশেই ইসলামের প্রতি তার এই আগ্রহ বেড়েছে। কেদারনাথ, এ ধরনের আলোচনা এখন অন্দরমহলে প্রায়ই হয় হুজুর। মহারাজকে নিজে বলতে শুনেছি। আপনি গেলেই যে কতল করবেন আপনাকে তা হয়তো ঠিক নয়, তবে ছোট হুজুরকে পুনরায় তার পূর্ব ধর্মে ফিরিয়ে আনার টোপ হিসেবেও উনি আপনাকে ব্যবহার করতে পারেন। এজন্যে যেখানে যে সুযোগটুকু দেখছেন তাই তিনি ব্যবহার করছেন, কোনো ন্যায় অন্যায় দেখছেন না। তাজউদ্দিন অবাক হল, বিস্মিত কণ্ঠে বলল, বলো কি, এতটা চিন্তাও করো তুমি? কেদারনাথ বলল, কেন করবো না হুজুর, মহারাজকে তো দেখে আসছি সেই ছোটবেলায় থেকে। নিজের স্বার্থে এমন কাজ নেই যা করতে ওনার বিবেক বিবেচনায় বাধে। ওখানে গেলে আপনাকেই হয়তো বলে বসবেন, যেভাবেই হোক ওকে তুমি ফিরিয়ে দাও পূর্ব ধর্মে, নইলে তোমাকে কতল করা হবে। বা ওই একই কথা ছোট হুজুরকেও বলতে পারেন। তাকে এই বলে হুমকি দিতে পারেন যে তিনি হিন্দু ধর্মে ফিরে না এলে তার দোস্তকে কতল করা হবে। তাজ্জব হয়ে কিছুক্ষণ কেদারনাথের মুখের দিকে চেয়ে রইল তাজউদ্দিন। এরপর সে খুশি হয়ে বলল, সাব্বাস, তুমি ঠিক আমার মনের কথাই বলেছ। এমন একটা সন্দেহই আমার মনেও জেগেছে। আচ্ছা, তুমি এসো আমার সাথে, যোগাযোগের ঠিকানা তোমাকে দেখিয়ে দেই। এরপর তাজউদ্দিন কেদারনাথকে নিয়ে গিয়ে তাদের কয়েকটি দোকান দেখিয়ে দিয়ে বলল, এদের যে কারোর সাথে যোগাযোগ করলেই আমার সন্ধান পাবে, বা পত্র দিলে তা আমার হাতে পড়বে। কেদারনাথ মাথা হেলিয়ে বলল, জি আচ্ছা। কেদারনাথ প্রস্থানোদ্যোগ করলে তাজউদ্দিন বলল, আর শোনো, তুমি পারো আর আমার দোস্তের বিশ্বস্ত লোকজনদের যে কেউই পারুক, দিনের মধ্যে অন্তত একবার করে যোগাযোগ করবে আমার সাথে। রাজদরবারের ভেতরের এবং বাইরে কোথায় কি ঘটছে যথাসম্ভব সেসব জানিয়ে যাবে। জি আচ্ছা। হুঁশিয়ার, কোনো ক্রমেই এসব ফাঁস যেন না হয়। ঘুরে দাঁড়ালো কেদারনাথ, মাথা তুলে বলল, হুজুর, আমরা পুরানো লোক, এসব কাজে ঝুঁকি যে কতখানি তা জেনেই এ কাজে হাত দিয়েছি। ছোট হুজুরের এই দুর্দিনে কি করে আমরা চুপ করে থাকি বলুন? এসব ফাঁস হলে শুধু আপনারই বিপদ হবে না হুজুর, আমাদের মাথায় আগে যাবে। আমরা যে কয়জন এর মধ্যে আছি, মুখ্য সূক্ষ্ম হলেও তারা কেউ কাঁচা নই, সবাই পাকা লোক। তবে ওই যে একটা কথা আছে, নসিবের মার এলে পর্বত ধুলার ঢিপি। বহুত খুব, এবার তুমি এসো। জি আচ্ছা হুজুর। কেদারনাথ খুশি হয়ে চলে গেল।
সেদিনই সাঁঝের বেলা জালালউদ্দিনের খত এলো তাজউদ্দিনের হাতে। দীর্ঘ এক চিঠি কারাগার থেকে জালালউদ্দিন লিখেছে। প্রিয় দোস্ত, বাদ তসলিম জানাই আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে শেষ পর্যন্ত আপনার সাথে যোগাযোগ করতে পারলাম। আমি জানতাম আমার এ মুসিবতে আপনি দূরে থাকতে পারেন না। আমার সব কথাই আশা করি ইতোমধ্যেই শুনেছেন। শুনে আপনি তাজ্জব হবেন। আমি কল্পনাও করতে পারিনি যে আমার জন্মদাতা আমার সাথে রাজনীতির নামে এরকম একটা জঘন্য চাতুরি করবেন। পুত্র হয়ে পিতার সাথে যে চাতুরি করতে পারিনি আমি, তার চেয়ে ঘৃণ্যতম চাতুরি আমার এই পিতৃরূপী অমানুষ আমার সাথে করেছে। দিলের আবেদনকে প্রাধান্য দিতে গিয়ে কত বড় আহাম্মকি যে করেছি আমি, তা অল্প কথায় প্রকাশ করা সম্ভব নয়। তাই এ প্রসঙ্গটা থাক। আমার নির্বুদ্ধিতার ফিরিহিস্তি তুলে ধরে বাহুল্য বাড়াব না। দোস্ত, আপনি এখন আমার এক মস্ত বড় ভরসা, আর তাই আপনার সাহায্য এখন আমার একান্ত প্রয়োজন। মুক্তি আমার পেতেই হবে, মসনদে আমাকে বসতেই হবে এবং এই জালিমের জুলুম থেকে আমার কওমকে নাজাত আমাকে দিতেই হবে। আর তাই মেহেরবানি করে আপনি যেভাবেই হোক তৌহিদ বেগ সাহেবের সন্ধান করুন এবং তাকে আমার মদদে নিয়োজিত করুন। মুখের কথা আর কোনো কাজ এখানে হবে না। এখানে প্রয়োজন শক্তি। শক্তি কিছু আমার পক্ষেও আছে। আমাদের সেনাবাহিনীতে এমনও বেশ কিছু লোক আছেন যারা আমার জন্যে জান কোরবান করতেও তৈয়ার। এখন শুধু প্রয়োজন এ ব্যাপারে একজনের নেতৃত্ব নেয়া। আমি চাইব তৌহিদ বেগ সাহেব এসে এ নেতৃত্ব গ্রহণ করুন। তার হিম্মতের অনেক খবর আমি শুনেছি এবং জেনেছি। এই তুফানে কিস্তি ভাসালে একমাত্র তার মতো কাণ্ডারি কিস্তিটাকে কুলে ভিড়াতে পারবেন। বাংলা মুলুকের মুসলমানদের মধ্যে তার চেয়ে অধিক হিম্মতদার আর কাউকে আমি জানি না যে তার কথা বলবো। আমি কোনো বিধর্মী নই, আমি একজন মুসলমান। একজন মুসলমানের মুসিবতে তৌহিদ বেগের মতো কওমের একজন বাহাদুর খাদেম অবশ্যই সোচ্চার হবেন, এ বিশ্বাস আমার আছে। তার সেপাইদের নিয়ে তিনি এসে নেতৃত্বে দাঁড়ালে গোপনে আমার পক্ষেও একটা বড় রকমের শক্তি গড়ে উঠবে। আমার কয়েকজন ছোট ছোট সেনাপতি বন্ধু এবং দু একজন বড় ধরনের শুভাকাঙ্ক্ষীও আছেন। রাজার ফৌজে চাকুরিরত থাকায় তারা সরাসরি কিছু করে উঠতে পারছেন না। তৌহিদ বেগ সাহেব এলেই তাদের সন্ধান তাকে জানাবো। এই সব সেনা সৈন্যরা অমুসলমান হলেও দিল এদের বড়। তারা মনুষ্যত্বকেই বড় করে দেখেন, ধর্মকে নয়। বিবেকবান ও দরাজ দিল যে কোনো ধর্মের লোকের অধীনে এরা নকরি করতে প্রস্তুত, কিন্তু কোনো বিবেকহীন বেইমানের অধীনে নয়। দোস্ত, তাই আমার আরজ, আমার পত্র পাঠ মাত্র আপনি বেরিয়ে পড়ুন এবং তৌহিদ বেগ সাহেবের সন্ধান করুন।
নিজে তার সন্ধান করতে না পারলে আমার পরম শ্রদ্ধেয় গুরু সুফি হজরত নূর কুতুবী আলম সাহেবের খানকা মোবারকে যান। তাকে আমার ভক্তিপূর্ণ সালাম জানিয়ে তার কাছে তৌহিদ বেগ সাহেবের সন্ধান চান। আমার বিশ্বাস মজলুম এ খাদেমের আহ্বান সুফি সাহেবের দিলে অবশ্যই সাড়া জাগাবে। আজ এ পর্যন্তই। আরজ গুজার জালালউদ্দিন মোহাম্মদ শাহ। পত্রপাঠ অন্তে তাজউদ্দিনের ঠোঁটে একটা হাসির রেখা ফুটে উঠে আবার তা মিলিয়ে গেল। এ পত্রের কি জবাব সে লিখবে ভাবতে লাগল। পত্র নিয়ে কেদারনাথ বাজার থেকে সেপাইয়ের সাথে এবার তাদের গুদাম বাড়িতে এসেছে এবং জবাব নেয়ার ইরাদায় সে অদূরেই ইন্তেজারে আছে। তাজউদ্দিন ফাঁপড়ে পড়ল। শেষ পর্যন্ত তৎক্ষণাৎ কোনো জবাব লিখতে না বসে আগামীকাল জবাব নিতে আসার কথা বলে তাজউদ্দিন আপাতত বিদায় করল কেদারনাথকে। সারা রাত ভেবেচিন্তে প্রত্যুষে তাজউদ্দিন জালালউদ্দিনকে পত্র লিখতে বসল। সে লিখল, দোস্ত, সালাম অন্তে জানাই, কেদারনাথের হাতে গত সন্ধ্যায় আপনার পত্র পেয়েছি। পত্র পাঠে আপনার দিলের অবস্থা অনুধাবন করতে পারছি। আল্লাহ পাকের কাছে আপনার জন্য রহম কামনা করা ছাড়া সান্ত্বনা দেবার জবান আমার নেই। দোস্ত, যে কথা আজও আপনাকে বলিনি, এই প্রেক্ষিতে আজ তা বলতে হচ্ছে আমাকে। আমি সত্যি সত্যি কোনো ফেরিওয়ালা বা ব্যবসায়ী লোক নই, আমি একজন সৈনিক। পেশায় এবং নেশায় আমি আজীবন এক সেপাই। আপনার পত্রের অধিকাংশ স্থান জুড়েই বিরাজ করছে তৌহিদ বেগ। আপনি তৌহিদ বেগের মদত চান, কিন্তু দোস্ত, নিরাপত্তার খাতিরেই তৌহিদ বেগ আজও উজ্জ্ব আছে সবার কাছে, উজ্জ্বই সে থাকবে। যে মদত তৌহিদ বেগের নিকট থেকে চান আপনি, সে মদত আমার কাছেই পেতে পারেন। যে দায়িত্ব তৌহিদ বেগকে দিতে আপনি আগ্রহী, সে দায়িত্ব আমার উপরেই ছেড়ে দিন। আসলে তৌহিদ বেগ আর আমার মধ্যে মূলত কোনো পার্থক্য নেই। তাজউদ্দিনকে বাদ দিলে তৌহিদ বেগ অস্তিত্বহীন। তৌহিদ বেগের তামাম লড়াই তাজউদ্দিনকে লড়তে হয়। তৌহিদ বেগের তামাম ফৌজ তাজউদ্দিনকেই চালাতে হয়। তৌহিদ বেগ আপনার পক্ষেই ছিল, আছে এবং থাকবে। তৌহিদ বেগের কাজ তাজউদ্দিন করবে। আল্লাহ পাকের মেহেরবানিতে আপনাকে যদি কোনোদিন মুক্ত করতে পারি, সেদিন আপনাকে খোশ আমদেদ তৌহিদ বেগই সবার আগে জানাবে, তাজউদ্দিন তারপরে। কাজে এ নিয়ে আপনার পেরেশান হওয়ার কারণ নেই। দোস্ত, এহেন দুর্দিনে আমি একেবারে নাঙ্গা অবস্থায় পান্ডুয়ায় আসেনি। কয়েকজন সেপাইকে সঙ্গে নিয়ে এসেছি, বাদবাকিরা বাইরে আছে। সংখ্যায় তারা অধিক না হলেও নিতান্তই নগণ্য নয়। কিন্তু অবস্থা যা দাঁড়িয়েছে তাতে এখন বাইরে তাদের অনেক কাজ। প্রয়োজন মতো আস্তে আস্তে তাদেরকেও হাজির করব।
আপনার পক্ষের সেনা সৈন্যদের হদিশ পরবর্তী পত্রের মাধ্যমেই জানাবেন। অতপর যা আমার আমি সব করব। আপনি শুধু আপনার পিতার সাথে সমঝোতার অভিনয় করে কালক্ষেপণ করতে থাকুন। রাজধানীতে মোটামুটি একটা শক্তি পয়দা করতে পারলেই আল্লাহর রহমে সুরাহা একটা অবশ্যই করতে পারব। সব সময় একটা কথা স্মরণ রাখবেন, মুসিবতে ধৈর্য একটা মস্ত বড় গুণ। অন্য কথায়, ইন্নাল্লাহা মা সাবিরিন। আপনার দোস্ত তাজউদ্দিন। পত্রলেখা শেষ হতেই হাজির হল কেদারনাথ। তাজউদ্দিনের পত্র নিয়ে এসে সঙ্গে সঙ্গে চলে গেল এবং সাঁঝ অক্তের মধ্যেই ফের জালালউদ্দিনের জবাবও এনে দিয়ে গেল। তাজউদ্দিন একজন সৈনিক এবং সংগ্রামের নেতৃত্ব তাজউদ্দিনই স্বেচ্ছায় নিতে আগ্রহী জেনে জালালউদ্দিন তার পত্রে যার পর নাই খুশি প্রকাশ করেছে এবং তার বিশ্বস্ত লোকজনদের ঠিকানা হদিশ দিয়েছে। সেই সাথে সে তাজউদ্দিনকে জানিয়েছে যে তার লোকজনেরাও এই মর্মে সে পত্র প্রেরণ করে দিয়েছে, বাদবাকিদের সাথে কেদারনাথ নিজেই যোগাযোগ করবে। তাদের নিয়ে তাজউদ্দিনকে আদৌ কোনো তকলিফ পেতে হবে না, শুধু তাজউদ্দিন তার পরিচয়টা দিলেই তারা সাগ্রহে তার ঝান্ডা তলে চলে আসবে। হলেও ঠিক তাই। তাজউদ্দিনের ডাকে সকলেই এক বাক্যে সাড়া দিল। জালালউদ্দিনের সেনাপতি সমর্থকদের একজন ছাড়া সকলেই তাদের সমর্থন জানিয়ে দিল। দিলেন না যিনি, তিনি রায় রাজ্যধর রায়। বিরোধিতাও করলেন না তিনি। সক্রিয় ভূমিকাও তার পক্ষ থেকে এল না। কেদারনাথও তার ব্যাপারে উৎসাহ প্রকাশ করল না। তাকে ছাড়াই কয়দিনের মধ্যে তাজউদ্দিনের নেতৃত্বে যদিও পর্যাপ্ত নয়, তবু শক্ত একটা বাহিনী গড়ে উঠল। রাজধানী থেকে অল্প কিছু দূরে এক নিভৃত স্থানে বসে তাজউদ্দিন এবার প্রস্তুতি ও পরিকল্পনা গ্রহণ করতে লাগল। রাজপ্রাসাদের বিশ্বস্ত নৌকর নফরের দল যোগাযোগ অব্যাহত রেখে অহরহ বার্তা সরবরাহ করতে লাগল। পান্ডুয়ার রাজবাহিনীতে নিয়োজিত এ পক্ষের সেনা সৈন্যরা প্রকাশ্যে রাজার পক্ষ ত্যাগ করে বেরিয়ে না এসে তাজউদ্দিনের সাথে একাত্মতা ঘোষণা করে তাজউদ্দিনের হুকুমের এন্তেজারে রইল। যমুনা সান্যালের আখেরাত এখন স্রোতের পানার চেয়েও অনিশ্চিত। ত্রিমুখী চাপে পড়ে এখন তার প্রাণান্ত অবস্থা। রাজা গণেশ চান যমুনাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে। তিনি চান বিয়ে করার প্রলোভন দিয়ে জালালউদ্দিনকে পূর্ব ধর্মে ফিরিয়ে আনুক যমুনা। যমুনাকে হত্যা করার ভয় দেখিয়েও জালালউদ্দিনকে যদু নারায়ণ বানাতে চান রাজা গণেশ। অবনীনাথ সান্যাল চান যথাশীঘ্র যমুনাকে অন্যত্র বিয়ে দিতে। যমুনার দুর্নিবার জালাল প্রীতির কারণে তার সামাজিক মর্যাদা বহুলাংশে খর্ব হয়েছে এবং এখনও হচ্ছে। তার মতো প্রতাপশালী কুলীন বামুনের মাথা একমাত্র ওই যমুনার কারণেই দিনে দিনে জমিনের কাছে নেমে যাচ্ছে। পাঁচজনের পাঁচ রকম উপহাসের সাথে স্বগোত্রীয় স্বজনদের অহরহ খোঁটা শুনতে হচ্ছে। যমুনাকে যথাশিগগির বিয়ে দিয়ে এ পরিস্থিতির পরিসমাপ্তি ঘটাতে চান তিনি।
অন্তরাত্মা সমর্থন না করলেও জালাল চায় যমুনা তাকে ভুলে যাক। যদুনারায়ণ বা জালালউদ্দিন নামের কোনো কেউ তার জিন্দেগির সাথে জড়িত ছিল, এটাকে একটা বিলকুল দুঃস্বপ্ন মনে করে এ প্রসঙ্গ ঝেড়ে ফেলুক মন থেকে। অন্যত্র বিয়ে হয়ে সে সুখ শান্তিতে ঘর সংসার করুক। যমুনা চায় তার মৃত্যু হোক, এমনটি ঘটার আগে তার বজ্রপাতে মৃত্যু হোক। জালালউদ্দিনের সাথে তার বিয়ে হওয়া না হওয়াটা বড় কথা নয়। তার সবচেয়ে বড় কথা, অন্য কাউকেই বিয়ে করা তার পক্ষে সম্ভব নয়। দ্বিচারিণী হতে সে পারে না কিছুতেই। দ্বিচারিণী হওয়ার চেয়ে আইবুড়ো হয়ে থাকতেও অনেক তৃপ্তি তার। সামান্যতম সামাজিক বিধানের বিচ্যুতির কারণেও এমন আইবুড়োর সংখ্যা তো কম নয় এ সমাজে। এছাড়া তার চিন্তা এখন বিয়ে নয়, সুখ শান্তিতে ঘর নয়, তার চিন্তা জালালউদ্দিনের কারামুক্তি, তার দুর্যোগ মুক্তি। মহারাজের চাপে পড়ে যমুনাকে কয়েকবার যেতে হয়েছে কারাগারে। মহারাজ তাকে পাঠিয়েছেন জালালউদ্দিনের শক্ত মনকে নরম করতে। যমুনা গিয়ে বারবারই তার শক্ত মনকে আরো অধিক শক্ত করে দিয়ে এসেছে। এছাড়া যমুনার করার কিছুই ছিল না। সে গভীরভাবে চিন্তা করে দেখেছে, তাদের এই বিড়ম্বিত জিন্দেগির সুরাহা কিছু হলে যদুনারায়ণের মাধ্যমে তা হবে না, একমাত্র জালালউদ্দিনের মাধ্যমে তা সম্ভব। জালালউদ্দিনকে নরম করে যদুনারায়ণে রূপান্তরিত করলেও সে ফিরে পাবে না পুনর্জীবন, মান পাবে না সমাজে, শেষ হবে না আত্মগ্লানির মসনদ সে ইহ জীবনে পাবে না। পিতার জীবদ্দশাতে তো নয়ই, তার মৃত্যুর পরেও নয়। কট্টর এই ব্রাহ্মণ শাসিত পরিবেশে গণেশের পর মসনদ পেলে যদুর ভাই মহেন্দ্র দেবী পাবে। এককালের গোমাংসভোজী নষ্ট ব্রাহ্মণ যদুনারায়ণ পাবে না, তাকে পেতে দেয়া হবে না। এদিকে আবার জালালউদ্দিন যদুনারায়ণ হলেও তার পিতা অবনীনাথ সান্যাল এ অপবিত্র যদুর সাথে কিছুতেই তার মেয়ে দিতে চাইবেন না এবং তা দিবেন না। একমাত্র যা করা যেতে পারে তা হল জালালউদ্দিনকে যদু করে কারাগার থেকে মুক্ত করে এনে তাকে নিয়ে পালিয়ে যাওয়া। কিন্তু এ হীনতা তার কাম্য নয়, তার পক্ষে সম্ভব নয়। কওমের এ দুর্দিনে কওমের কথা না ভেবে জালালউদ্দিন কাপুরুষের মতো তার হাত ধরে পালিয়ে যাক, এ হীনতা যমুনা সান্যাল কল্পনা করতেই পারে না। জালালউদ্দিনকে এত বড় বুজদিল সে দেখতে চায় না। ইসলাম প্রীতির কারণে, ইসলাম প্রীতির ব্যাপারে জালালউদ্দিনের দিলে কোথাও কোনো ফাঁক থাকলে অবশ্য এমন চিন্তা করতে পারত যমুনা। কিন্তু ইসলামকে সে যখন জানে প্রাণে আঁকড়ে ধরেছে, মুসলমানদেরকে যখন কওমি ভাই বলে সে সাদা দিলে মেনে নিয়েছে, তখন তার সেই কওমের সাথে বেইমানি করার কুযুক্তি সে কিছুতেই তাকে দিতে পারে না। জালালউদ্দিনও যে যুক্তি মেনে নেবে না কিছুতেই, যমুনা তা সঠিকভাবেই জানে, আর এতে সে গর্ববোধই করে।
কাজেই জালালউদ্দিন যদি শেষ পর্যন্ত জালালউদ্দিন হয়েই টিকে থাকতে পারে এবং পান্ডুয়ার মসনদ হস্তগত করতে পারে, তাহলেই সব অশান্তির সমাধি। তাহলেই সে ভাবতে পারবে অতপর কোনো পদক্ষেপ তার পক্ষে সঙ্গত। জালালরূপী যদু নারায়ণের প্রতিষ্ঠা, তার সুখ্যাতি আর সুখ শান্তি অধিক কাম্য যমুনার। নাই বা হল তার এ জিন্দেগির তামাম আশা পরিপূর্ণ। গড়িয়ে যাচ্ছে দিন। কিভাবে এই প্রতিষ্ঠিত রাজশক্তির মোকাবেলা করা যায় এই চিন্তাতেই তাজউদ্দিন বিভোর। শক্তিশালী হলেও মুখোমুখি লড়াইয়ে তার বাহিনী রাজবাহিনীর তুলনায় এখনও খুব নগণ্য। দাঁড়ি প্রহরী, বান্দারক্ষী, কৃষক, শ্রমিক এবং সেই সাথে পেশাদার কিছু সেনা সৈন্য সমন্বয়ে গঠিত এই বাহিনী নিয়ে আগের মতোই গুপ্ত হামলা চালানো চলে। নিয়মিত যুদ্ধে অবতীর্ণ হওয়া যায় না। তবে আগের চেয়ে বর্তমানের বিশেষত্ব এই যে বাহিনী আকারে কিছু বড় এবং তার চেয়েও বড় কথা, এ বাহিনীর শেকড় রাজা গণেশের একদম শয়ন কক্ষ পর্যন্ত বিস্তৃত।